আগুন আগুন আর আগুন, কলকাতার বুকে আবার লেগে গেল সেই বিধ্বংস আগুন। এর আগে অন্যান্য বিভিন্ন জায়গায় তোমরা দেখতে পেয়েছো যে এমআরআই থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে আগুনগুলো লেগেছিল, তার মধ্যে কলকাতার একটা সব থেকে বড় এবং বিশাল একটা মলে আগুন লেগে গেছে। আজ দুর্ঘটনাটা ঘটলো ঠিক বেলা বারোটার দিকে। তো তোমরা সবাই জানো যে বালিগঞ্জ কসবা এরিয়াতে, বালিগঞ্জ কসবার ওখানে অ্যাক্রোপলিস মল আছে, সেই অ্যাক্রোপলিস শপিং মলের মধ্যে আগুন লেগে গেছে। তো সেখানে সরাসরি তোমরা লাইভে সরাসরি লাইভটা দেখতে পাচ্ছ যে এখানে বিভিন্ন রকম ট্রাইব টিভি থেকে আনন্দ, এবিপি আনন্দ এবং অন্যান্য যে চ্যানেলগুলো নিউজ চ্যানেল থেকে অলরেডি ওখান থেকে নিউজ চালাচ্ছে। তো আমি সেখানে থেকেই তোমাদের ব্লগ আকারে এই নিউজটা তোমাদেরকে দিচ্ছি তুলে, যে রুবি থেকে হাঁটা মাত্র পাঁচ মিনিট এবং বালিগঞ্জ থেকে গাড়িতে দশ মিনিটের পথ কসবা অ্যাক্রোপলিস মলে এই ইতিমধ্যে আগুন লেগে গেল আজ বেলা দুপুর বারোটার দিকে। তো ইতিমধ্যে সব ফায়ার ব্রিগেড থেকে গাড়ি চলে এসেছে, দমকল বাহিনী তারা আগুন নেভানোর চেষ্টা করছে সবাই। এদিকে দেখতে পাচ্ছ যে একটা দমকল মানে বাহিনীর গাড়ি ঢুকছে। তো তো এত বড় অ্যাক্রোপলিস মলটা একটা এখানে নাম করা মলে, সেখানে কি করে আগুন লাগলো, কিভাবে লাগলো এখন অনুমান করছে বিভিন্ন দপ্তর বা পুলিশ কর্মীরা সবাই চলে এসেছে, কিভাবে আগুন লাগলো সেটা নিয়ে তদন্ত চালাচ্ছে। তো যত সম্ভব তারা অনুমান করছে যে ফুড কোর্ট কিংবা ওখানে থাকা যে ফুড কোর্ট কিংবা ওখানে আরেকটা যে থাকা যে বুক স্টোর, সেখানেই কোনো সিঁড়িতে জমে থাকা বা সেখানে ফুড কোর্টের জমে থাকা সেখান থেকেই আগুনটা লেগেছে। তো সরাসরি তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন নিউজ চ্যানেল সেখানে এসে হাজির হয়েছে। তো এখন সম্ভবত তারা চেষ্টা।